নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। টিউশন থেকে বাড়ি ফিরছিলাম, ভাবলাম জায়গাটা একবার আপনাদের দেখাই। তো এখানেই হচ্ছে দুর্গাপুজো হয়েছিল, আবার এখানেই কালী পুজোর জন্য প্যান্ডেল করা হচ্ছে। যাই হোক, এখন আমি বাড়ি ঢুকছি। তো বাড়ির সামনে এসে গেটটা খুলতে যাব, দেখি এখানে একটা কাগজ মোড়া আছে। তো প্রথমে বুঝতে পারিনি যে কাগজটা কিসের। আমাদের পাড়ার কালী পুজোর কার্ড তো আমাদের দিয়ে চলে গেছে, আর সেটা তো আপনাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েও দিয়েছি। তাহলে এটা কিসের কাগজ? এই যে দেখুন এইভাবে মোড়া আছে। তো প্রথমে তো বুঝিনি,
তবে ভেতরে ঢোকার সময় কাগজটার দিকে চোখ যেতেই মনে পড়ে গেল যে ও আচ্ছা, ধনতেরাস উপলক্ষে সোনা দোকান থেকে এই অ্যাডভার্টাইজমেন্টটা, হ্যান্ডবিলটা দিয়ে গেছে। মানে ধরুন এই এত রকমের ছাড় ধনতেরাস উপলক্ষে, মজুরিতে এত পার্সেন্ট ছাড়, গয়নায় সোনার গয়নায় এত পার্সেন্ট ছাড়, এইসব আর কি।
মোদ্দা কথা হলো, ধনতেরাসের দিন সোনা দোকানে যান আর নিজের সাধ্য মতো নিজের পছন্দ মতো গয়না। তবে সোনার দাম দিনের পর দিন যে হারে বেড়ে চলেছে, আমার মনে হয় না যে এই জন্মে আর কোনো নতুন সোনার গয়না আমার বানানো হবে বলে। যাই হোক, সে কথা এখন বাদ দিলাম, কারণ আমার যা যতটুকু আছে সেটাতেই আমি সন্তুষ্ট। তাই আপাতত সোনাদানা গয়নাগাটির চিন্তা ছেড়ে গতকাল রাতে রান্না করে রাখা ডিম আলুর বিরিয়ানিতে মন দিলাম। বেশ অনেকটা ছিল, কিন্তু সেদ্ধ ডিম ছিল না, তাই দুটো ডিম ভেজে আবারও একটু গরম করে নিয়েছিলাম। তারপর মা, আমি আর ছেলে তিনজনেই একটু একটু করে খেয়েছি। আর এখন একটু চা বানিয়ে এনেছি, মায়ের সাথে বসে একটু চা খেয়ে নেব। ব্যাস, চা খেয়ে চলে গেছিলাম একটু ছাদে। গত বছরের করে রাখা বড়ি, তারপরে ধরুন জিরা, রাই, এই সমস্ত মশলা আর কিছুটা আচার, এই যে তিনটে জার বসে আছে, এগুলো একটু রোদে দিয়েছিলাম। আর সঙ্গে বালিশ কটাও রোদে দিয়েছিলাম। অনেক দিন বালিশ টালিশগুলো রোদে পড়েনি, তাই আজ দিয়ে দিলাম। আজকে আকাশটা দেখুন কত পরিষ্কার। আর আপনাদের আরও একটা জিনিসও দেখানোর আছে। গত দু তিন দিনে দুটো গাছ আমি রিপোর্ট করেছি। এটা হলো একটা টগর, আর এদিকে আরও একটা গাছ আছে, এটা হলো জুঁই, যেটা আগের দিন রিপোর্ট করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো রিপোর্ট করার পরে এগুলো আমি ছায়ায় রেখেছি, এক দুদিন পরে এগুলোকে আবার তাদের রেগুলার জায়গায় রেখে দেবো। টাইম ফুল আজকেও অনেকগুলো ফুটেছে, বিশেষ করে হলুদটা অনেক বেশি করে হচ্ছে দেখছি এখন। তবে সমস্যা হলো এই যে এখানে রাখা দুটো অ্যাডেনিয়াম গাছ, গাছে ফুল টুকটুক করে একটা একটা হচ্ছে ঠিকই, তবে টবগুলোর হাল একেবারেই মানে বেহাল হয়ে আছে। এই যে টবের নিচের দিকটা দেখুন ফেটে গেছে, মানে অ্যাডেনিয়াম গাছের মূলগুলো এতটাই নিচে চওড়া হয়েছে যে টব ফেটে বেরিয়ে আসছে। যত তাড়াতাড়ি সম্ভব এই গাছ দুটোকে রিপোর্ট করতে হবে। দেখি কাল যে করে হোক এই গাছ দুটো রিপোর্ট করার ব্যবস্থা করব।
এখন চলে এসেছি নিচে রান্নাঘরে। আবার দুপুরে এখন কি খাওয়া দাওয়া হবে সেই জোগাড় যন্ত্র করতে। আজকের দিনটা কিন্তু যথেষ্ট পরিমাণে হেকটিক হতে চলেছে, কারণ সামনেই যেহেতু দীপাবলি, তো আমাদের একটু বাজার হাটও যাওয়ার আছে। আর আজকে দুপুরে একটা ইন্টারেস্টিং জিনিস রান্না করেছিলাম, তবে সেটা খেতে গিয়ে যা নাকানি চোবানি খেতে হয়েছে সে আর কি বলবো আপনাদের। দেখে বুঝতেই পারছেন, এই যে কচু গাছের পাতা, কচু গাছের পাতা দিয়ে অনেক ধরনের রেসিপি হয়। নানান ছোট বড় বাংলা হিন্দি ইউটিউবারকে আমি এই পাতাটা রান্না করে দেখাতে দেখেছি।
আর মা কাল পরশুর দিকে এই পাতাটা নিয়ে এসে পলি ব্যাগে ভরে ফ্রিজে রেখে দিয়েছিল, তাই ভাবলাম আজকেই এটা বানাই। তো প্রথমে কচু পাতাগুলো ভালো করে জলে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিয়েছি। এরপর পাতার পেছন দিকে যে শিরাগুলো আছে একটা ছুরির সাহায্যে হালকা পাতলা করে শিরাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি।
আর এভাবে সমস্ত পাতাগুলোকে রেডি করে নেওয়ার পরে সাইডে রেখে দেব। আর একটা বাটির মধ্যে বেসন একটু গুলে নেব। তো নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন। এরপর বেসনের মধ্যে একটু জোয়ান ডলে এভাবে দিয়ে দিলাম। এরপর বেসনের মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার বাটা। তো এবার সমস্ত কিছুকে হালকা হাতে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্রয়োজনে অল্প পরিমাণ জল দিতে হবে। আশা করি বেসনের কনসিস্টেন্সিটা আপনারা বুঝতে পারছেন, একদম মানে হাত থেকে সরে পড়ে যাওয়ার মতো হবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে। ব্যাস, তো একটা থালার মধ্যে একটা কচু পাতা নিয়েছি। আর এরপর যে বেসনটা মাখিয়ে রেখেছিলাম সেটা একটু নিয়ে কচু পাতা সারা গায়ে ভালো করে একদম প্রলেপ লাগিয়ে দিতে হবে। আর আমি যেহেতু এখানে একটা হাতে ফোন ধরে কাজটা করছি, তার জন্য হয়তো ভালো করে দেখাতে পারছি না, তাই পুরো পাতাটায় বেসনটা লাগিয়ে নিয়ে আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই যে, আশা করি ব্যাপারটা বুঝাতে পারছি। পুরো কচু পাতাটার গায়ে কিন্তু আমি বেসনটা লাগিয়ে নিয়েছি। এবার এটাকে থালার উপরে রেখে এরপরে আরও যে কচু পাতাগুলো ধুয়ে রেখেছিলাম পরপর সেগুলো এক এক করে নেব। আর এই পাতার ওপরে ওপরে একটা একটা করে পরত দিয়ে বেসনের প্রলেপ দিতে থাকবো। এবার আশা করি বুঝতেই পারছেন যে কচু পাতাগুলো একটার পর একটা আমি এভাবে প্রলেপ দিয়ে নিয়েছি আর এটা এখন কমপ্লিট। এরপরে যে কাজটা করব সেটা হলো যে কচু পাতার পরতগুলো একের পর এক দিয়েছিলাম সেটাকে এইভাবে রোল করে নেব। আর রোল করার সময় প্রথমে দু সাইড থেকে একটু মুড়ে নিয়ে তারপরে রোল করলে রোলটাও বেশ ভালো হবে। আর এই রোলটা করার পরে এটাকে কিন্তু আলাদা করে কোনো কাঠি দিয়ে আটকানোর দরকার পড়ে না, এটা কিন্তু একাই মানে আঠার মতো জোড়া লেগে থেকে যায়। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন যে কত সুন্দর করে রোলটা হয়েছে।
তো এবার কচু পাতার এই রোলটাকে আমাদের একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা কড়াইতে জল গরম করতে বসিয়েছিলাম, আর জলটা এখন ফুটতে শুরু করে দিয়েছে। আর আর এরকম একটা নেটের মতো ঢাকনা, সেটা আমি একটা স্ট্যান্ডের উপরে রেখে দিয়েছি কড়াইতে। আর নেটের সেই ঢাকনার ওপরেই কচু পাতার রোলটা রেখে দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে একে দশ থেকে পনেরো মিনিট মতো ভাপাতে হবে। এবার দশ পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেখছি যে এটা অনেকটাই মানে ভাপিয়ে গেছে। তো এক সাইড খুব ভালোভাবে হয়েছে, তাও আমি আরেকবার তিন চার মিনিটের জন্য এটাকে একটু উল্টে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবার এটাকে তিন চার মিনিট ভাপিয়ে নেব। ব্যাস, এবার শেষ তিন চার মিনিট ভাপানো হয়ে গেলে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা হতে দেব।
ঠান্ডা হয়ে যাওয়ার পরে ছুরি দিয়ে এই রোলটাকে ছোট ছোট পিসের আকারে কেটে নেব। তো এখানে বুঝতেই পাচ্ছেন, এই যে আমি এগুলো কেটে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এগুলোকে আবার এখন তেলে একটু ভেজে নিতে হবে। অনেকেই এই বেসনটা মাখানোর সময় বেসনের মধ্যেই সাদা তিল মিশিয়ে দেন, তবে আবার অনেকে তেলে ভাজার পর ওপর থেকে সাদা তিল ছড়িয়ে দেন। তা আমিও ভেজে নেওয়ার পরেই সাদা তিলটা ছড়িয়ে দিয়েছিলাম। আর এবার এই টুকরোগুলোকে আমি এখন সাদা তেলে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এই যে বুঝতেই পারছেন আশা করি, এগুলো এখন মুচমুচে করে ভাজা হয়ে গেছে। তাই এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর সবগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আবারও সবগুলোকে একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে আমি একটু সাদা তিল ছড়িয়ে একটু এপিট ওপিট ভালোভাবে নাড়াচাড়া করে আবারও নামিয়ে নেব। এবার এই রেসিপিটা আমাদের কিন্তু একদম কমপ্লিট। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কচু পাতা রান্না করে যে গরম ভাতে খেলাম, গলা কি চুলকোয়নি? তো উত্তর হলো অবশ্যই হ্যাঁ। এই যে দুটো তিনটে কচু পাতার বড়া দেখুন আমি আমার ভাত থালায় নিয়ে নিয়েছিলাম। আর প্রথমে খিদের চোটে আর লোভের বশে আমি একটা দুটো খেয়ে ফেলেছিলাম। তিন নম্বরটা যেই খেতে যাব হঠাৎ খেয়াল করলাম গলা চুলকোচ্ছে।
তো তখনই আমি এটা খাওয়া বন্ধ করে দিয়েছি, মানে আর খাইনি, ফেলে দিয়েছি। আর মা বলল যে বেসনের সাথে যদি তেঁতুলের মানে মাড় যদি মিশিয়ে রান্না করা যায় তাহলে হয়তো এইটা চুলকোবে না। যাই হোক, আমি তো ঠিক করেই নিয়েছি যে এই কচু পাতার বড়া আজকেই প্রথম আর আজকেই শেষ, এরপর আর আমি আর কোনো দিন খাবো না। তবে অবশ্য এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ। এই দেখুন সোম আমাদের এই বছর নিজের হাতে মাটির প্রদীপ কটা বানিয়েছে। ওর জেঠিমারা বানাচ্ছিল, ও গিয়ে পাশে বসে বলল যে আমিও বানাবো। কয়েকটা বাঁকা ঢাকা হয়েছে ঠিকই, তবে মোটামুটি কাজ চলে যাওয়ার মতো। ভেবেছি এইগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে এগুলোও কটা জ্বালিয়ে নেব এই বছর দীপাবলিতে। তাই ওকে বললাম এগুলো ছাদে রোদে দিয়ে শুকিয়ে নিতে।
খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, আর আজকে একটু তাড়াতাড়ি টিউশান যাব ভেবেছিলাম। টিউশান থেকে ফিরলে আবার একটু বাজার যাওয়ার কথা আছে, তাই একটু বেলাবেলিই বেরিয়েছিলাম। টিউশান করে বেরাতে বেরাতেই সাড়ে পাঁচটা ছটার দিকে অনেকটা অন্ধকার হয়ে গিয়েছিল। আর আমি ফেরার পথে মাকে বলেছিলাম রেডি হয়ে থাকতে। এদিকে সোমের স্যারও এসেছিলো পড়াতে, তো মা বলল সোমের স্যার চলে গেলে তিনজনে একসাথে বেরিয়ে পড়ব। আর বাড়ি ফিরে আমি এখানে লাইটগুলো বার করে দেখছিলাম, যদিও এগুলো এখনও টেস্ট করিনি, একটা সকেট কিনতে হবে, সকেটটা নিয়ে এলে লাইটগুলো টেস্ট করে দেখব। যাই হোক, এবার আমরা বাজারে ঢুকছি। সবজি বাজার, মাছ বাজার পেরিয়ে প্রথমে চলে গিয়েছিলাম হাঁড়ি বাজারে, যেখানে ওই ঝাঁটা বা আপনার ওই প্রদীপ হাঁড়ি এইসব মাটির জিনিসপত্রগুলো পাওয়া যায়। এখান থেকে আমরা দীপাবলির দিন জ্বালানোর জন্য কিছু প্রদীপ কিনে নিলাম। আর ফেরার পথে দেখলাম যে শাক বিক্রি হচ্ছে এইভাবে ঢালাও, মানে ঢেলে বিক্রি হচ্ছে। আসলে ভূত চতুর্দশী আছে আর সাত শাকের ভাজা খাওয়ার নিয়ম ওই দিন, তো আমরাও ফেরার পথে দশ টাকার শাক নিয়েছিলাম। তবে সাত শাকের ভাজার সাথে আরও একটা জিনিস কিনেছিলাম, যেটা ওই ভূত চতুর্দশীর দিন ভোরবেলায় খেতে হয়। মেনলি এটা ভূত চতুর্দশীর জন্য নয়, এটা খেতে হয় সংক্রান্তির দিন। আমরা এটাকে ঘরোয়া ভাষায় আলি বলে থাকি। এই শুকনো অবস্থায় জিনিসটাকে সারা রাত ভিজিয়ে পরের দিন সকালে বেটে খেতে হয়। আর বাড়ি ফিরে এসে আমরা এখানে নাড়ু কেউ দিয়েছিল মাকে, সেগুলোই টুকটুক করে এখন মুখে পুড়ছি। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের ভিডিওতে খুব শিগগির দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।